তো হ্যালো গাইস, তো তোমরা দেখতে থাকো, আজকে আমরা যাচ্ছি রায়পুর। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন হচ্ছে কমেন্ট করে জানাবে। তো গাইস, আজকে মানে কি আর বলবো, রায়পুর যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আজকে একটু লাস্সি খাবো হালকা করে, আর একটা মন্দির হচ্ছে, মন্দিরটা দেখবো। তো গাইস, কি আর বলবো, তো এখন মন্দিরটার পাশ চলে আসছি। তো গাইস, তোমরা মন্দিরটা দেখো, তো প্রচুর বড় মন্দির। তো মন্দিরটা এখন কাজ হচ্ছে। তো গাইস, মন্দিরটা মানে অনেক বড়, উপরে মন্দিরটার উপরে এক দুজন লোক চাপে আছে। তো গাইস, এখানে আসতে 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 দেখলি এখানে আরো তিনটা মানুষ বসে আছে, এরা আবার বলি কি করছে। তো গাইস, এখানে আমরা রায়পুর ঢুকে গেছি। তো রায়পুরের বাজারটা হালকা করে তোমরা দেখে নাও। তো গাইস, এখন লস্যি দোকান পেয়ে গেছি একটা। তো গাইস, এখানে লস্যি দাদাটা লস্যি বানাচ্ছে। তো গাইস, আমরাকে লস্যিটা দিল। তো লস্যিটা খাতে ওয়াও, খুব সুন্দর। তো গাইস, এরকম ভিডিও চাতে আরও কমেন্ট করে জানাবে।